আজকে বিকেলে বসে আমরা সবাই যখন গল্প করছিলাম, হঠাৎ আম্মু বলে উঠলো যে ঘরে কিছু সাবুদানা বেঁচে আছে, ওগুলো দিয়ে কিছু একটা তৈরি কর। বাহিরে যে গরম পড়েছে তাই চট করে আমার মাথায় চলে আসলো dessert বানানোর কথা। যেই কথা সেই কাজ, আমি চলে গেলাম ফ্রিজে কি কি ফল আছে তা দেখতে। ফ্রিজ খুলে ফল দেখতে বুঝে গেলাম যে আমার dessert খুব সুন্দরভাবে হয়ে যাবে। তারপর আর কি সব ফলগুলো নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসলাম। এখন হচ্ছে কাটাকাটির পালা। আমি সুন্দর মতো সবগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি একদিকে ফলগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, অন্যদিকে চুলায় sabudana সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। সাবুদানাগুলো একদমই প্রপারলি যখন স্বচ্ছ সাদাভাবে দেখা যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। আনারের ভেতরের কালারটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমার কাছে আনার খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দের একটা ফল আনার। এবার আমি টুকরো করে রাখা সব ফলগুলো একসাথে মিক্স করে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে যে সিদ্ধ করা সাবুদানাগুলো দিয়ে দিলাম। রান্না করতে করতে যখন দেখবেন sabudana কালার এমন স্বচ্ছ হয়েছে তখন পানিতে ভালোভাবে ধুয়ে নেবেন। আমি কিছু চিরাও ভিজিয়ে রাখছিলাম, ওগুলো হচ্ছে দিয়ে নিচ্ছি। এখন বাকি ফলগুলো দিয়ে এবার ভালোভাবে মিক্স করে নিমু। আমার মতো আর কার কার হচ্ছে আনার খুব পছন্দের ফল সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন। ডেজার্টে সবসময় আমি মিষ্টি হিসেবে কনডেন্স মিল্ক ব্যবহার করতে পছন্দ করি। আর ছোটোবেলায় তো আম্মু আমার জন্য কনডেন্স মিল্ক নিয়ে একদমই শান্তি পাইতো না, যেখানে লুকিয়ে রাখতো আমি লুকিয়ে লুকিয়ে গিয়ে সব পট খালি করে দিতাম। দেখছেন কথায় কথায় বলতেই ভুলে গেছে যে আমি এখানে আধা লিটারের মতো তরল দুধ দিয়ে নিছি। এবার হচ্ছে আমি ডেজার্টটা ভালোভাবে মিক্স করে নেবো, তাহলেই হয়ে গেছে আমার গরমের প্রাণ জড়ানো ঠান্ডা ঠান্ডা dessert. এটা এতটাই হেলদি, এটা ছোট বাচ্চারাও খুব পছন্দ করে, বড়রাও পছন্দ করে, আর আমার বাসার সবারই খুব পছন্দ। আমার ছোট বোন ভাই সবাই এটা খুব পছন্দ করে। আর আমার ভাইয়ের বয়স হচ্ছে মাত্র দুই বছর, ও ভাত তেমন খাইতেই চায় না, তাই ওর জন্য এটা মাঝে মাঝেই তৈরি করি, যেহেতু এটা হেলদি খাবার। আমার নিত্য নতুন আরও ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।